Welcome to Top Media News. আজকের নিউজ, আরাফাত সানির স্ত্রী দাবি করায় সেই মেয়ের ওপর চটলেন মৌসুমী হামিদ। লাক্স তারকা অভিনেত্রী মৌসুমী হামিদ নাটক ও চলচ্চিত্রের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। তার মধ্যে টেলিভিশন ও পত্রিকায় নতুন খবর, বন্ধু ক্রিকেটার আরাফাত সানির কথিত স্ত্রীর দায়ের করা মামলায় গ্রেপ্তার হয়েছেন। এমন খবর শুনে হতবাক জনপ্রিয় এই অভিনেত্রী। ক্রিকেট মাঠে খেলা দেখতে গিয়ে হাই হ্যালোতেই আরাফাত সানির সঙ্গে বন্ধুত্ব হয় মৌসুমী হামিদের। যদিও পরে কোনো এক অনুষ্ঠানে গিয়ে পুরোপুরি পরিচয়ে দুজনের বন্ধুত্ব ভালোর দিকে যায়। গত শনিবার নাসরিন সুলতান নামক এক মেয়ের কথিত স্ত্রী দায়ের করা মামলায় arafat sani এখন কারাগারে। বন্ধুর এই দুঃসময়ে তার পাশে থাকার অঙ্গীকার করেছেন মৌসুমী হামিদ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি একথা জানান। শুধু তাই নয়, আরাফাত সানির স্ত্রী দাবি করা ওই মেয়েকে বেজায় চটেছেন তিনি। মৌসুমী হামিদ তার স্ট্যাটাসে লিখেছেন, ওই মেয়ে যদি বলে বিয়ে করে তাকে আলাদা রাখছে, আবার বাসায় কেউ জানতো না, তাহলে প্রশ্ন হলো ওই মেয়ের বাসায় কি কেউ কোনোদিন খোঁজ নেয় নাই? মেয়ে কই থাকে রাত দিন পার করে? আমাদের বন্ধু ঠিকই বাসায় ছিল। বন্ধুর বর্তমান সময়ে নয়, আরাফাত সানি যখন বোলিং অ্যাকশনের দায়ে নিষিদ্ধ হয়েছিলেন তখনও ছায়ার মতন পাশে ছিলেন এই অভিনেত্রী। দৈনিক প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকার আরাফাত সানিও জানান সে কথা। বিশ্বকাপে যখন আমার দুর্ঘটনা ঘটল তখন দেশ থেকে ফোন করে বারবার খোঁজ নিচ্ছিল মৌসুমী। আমাকে আনন্দ দেওয়ার জন্য বলেছিল, বন্ধু টেনশন করো না, এটা হতে পারে, মন খারাপ করো না, দেশে আসো, আমরা অনেক মজা করব, আনন্দ করব। ওই সময়ে ওর বলা কথাগুলো আমাকে বেশ সাহস জুগিয়েছিল। আর ফিরে আসার কয়েকদিন পরে মৌসুমী সহ সব বন্ধু মিলে বেশ আড্ডা মেরেছিলাম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।